পৃথিবীর ইতিহাসে সবথেকে ভয়াবহ এক যুদ্ধ ছিল প্রথম বিশ্বযুদ্ধ। এমন একটি যুদ্ধ যেটা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। চার বছরের এই যুদ্ধে মৃত্যু হয়েছিল প্রায় দুই কোটি মানুষের, যার কিছুটা প্রভাব ভারতবর্ষেও দেখা গিয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পার্ট টু এর এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এই যুদ্ধে কোন দেশ কখন যুক্ত হয়েছিল, যুদ্ধ চলাকালীন ঠিক কি কি হয়েছিল, ভারতবর্ষের কি ভূমিকা ছিল, যুদ্ধের পর কোন কোন দেশ গঠন হয়েছিল এবং এই যুদ্ধের পরিণামে কি কি হয়েছিল। ঠিক কি কি কারণে এই যুদ্ধের সূচনা হয়েছিল এবং এক ব্যক্তির মৃত্যুর কারণে কিভাবে এই যুদ্ধ শুরু হয়েছিল, এগুলো জানার জন্য আপনাদের অনুরোধ করব প্রথম বিশ্বযুদ্ধের পার্ট ওয়ান ভিডিওটি দেখার জন্য। পার্ট ওয়ান ভিডিওটি দেখার জন্যে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। উনিশশো চোদ্দ সালের আঠাশে জুলাই অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়াতে আক্রমণ করে এবং জার্মানি অস্ট্রিয়া হাঙ্গেরির সমর্থনে যুদ্ধে যোগ দেয়, আর রাশিয়া এদিক হয়ে জার্মানিতে আক্রমণ করে। ট্রিপল এন্টেন্ট সন্ধির ফলে উনিশশো চোদ্দ সালের সাতই আগস্ট ফ্রান্স ও ব্রিটেন রাশিয়ার সমর্থনে যুদ্ধে যোগ দেয়। ম্যাপ অনুযায়ী জার্মানি ফ্রান্স এবং রাশিয়ার মাঝে অবস্থিত। জার্মানিকে দুই দিক থেকে আক্রমণ করা হয়, এই পাশে রাশিয়া আক্রমণ করে এবং ফ্রান্স এই পাশ দিয়ে আক্রমণ করে। রাশিয়া খুব বড় এবং শক্তিশালী দেশ। জার্মানি জানত যে তাদের উপর দুদিক থেকে আক্রমণের ফলে এই যুদ্ধে জার্মানির টিকে থাকা খুবই কঠিন। জার্মানি এক প্ল্যান বানায় যেটার নাম স্লিফেন প্ল্যান। প্ল্যান অনুযায়ী জার্মানি প্রথমে ফ্রান্সে আক্রমণ করবে এবং ফ্রান্স জয়ের পর জার্মানির সব সেনা রাশিয়াতে আক্রমণ করবে এবং রাশিয়া জয় করবে। জার্মানি সোজাসুজি ফ্রান্সে আক্রমণ করেনি, কারণ ফ্রান্স জার্মানির সীমাতে ফ্রান্স আগে থেকেই তার খুব শক্তিশালী মিলিটারি এখানে রেখেছিল। জার্মানির পাশে থাকা এই বেলজিয়াম দেশটিতে তারা প্রথমে আক্রমণ করে, যাতে বেলজিয়ামকে হারিয়ে তারা ফ্রান্সে ঢুকতে পারে। জার্মানির বেলজিয়াম আক্রমণের পরেই ব্রিটেন এই বেলজিয়ামের সমর্থনে জার্মানির বিরুদ্ধে যুদ্ধে যোগ দেয়, কারণ বেলজিয়াম আর ব্রিটেনের ট্রিটি অফ লন্ডন নামের এক সন্ধি হয়েছিল। সন্ধি অনুযায়ী যদি কোনো দেশ বেলজিয়ামে আক্রমণ করে তাহলে ব্রিটেন এসে বেলজিয়ামকে সাহায্য করবে। জার্মানি সফলভাবে বেলজিয়াম আক্রমণ করে এবং জার্মান সৈনিক ফ্রান্সের প্যারিস দখল করার উদ্দেশ্যে এগোতে থাকে।
কিন্তু এদিকে প্যারিস আক্রমণের আগেই ব্রিটেন এবং ফ্রান্স এই জার্মান সৈনিকের বিরুদ্ধে আক্রমণ করে। উনিশশো চোদ্দ সালের ছয়ই সেপ্টেম্বর থেকে বারোই সেপ্টেম্বরের এই যুদ্ধকে বলা হয় ব্যাটেল অফ মার্ন। এখানে ফ্রান্স এবং ব্রিটেন জয়ী হয়। এরপর এই দুটি দল এখানে গর্ত বা ট্রেঞ্চ তৈরি করে। ছবিতে আপনি দেখতে পাচ্ছেন তারা ঠিক এরকম গর্ত করে নিজেদের দখল করা জায়গাকে রক্ষা করতে থাকে। এই গর্তগুলো প্রায় তিনশো কিলোমিটারেরও বেশি বড় ছিল এবং প্রায় সাড়ে তিন বছর ধরে এই গর্তের মাধ্যমে দুই দলের সৈনিক লড়াই করছিল। রাশিয়া ও অটোম্যানের বহু বছরের শত্রুতা ছিল, ফলে অটোম্যান সেন্ট্রাল পাওয়ারের পক্ষে যুদ্ধে যোগ দেয়। উনিশশো চোদ্দ সালের নভেম্বরে এদিকে অটোম্যান রাশিয়ার বেশ কিছু জায়গাকে আক্রমণ করে। অটোম্যান এই সুয়েজ ক্যানেলের ওপরেও আক্রমণ করে, কারণ ব্রিটেন এই সুয়েজ ক্যানেলের রাস্তায় এশিয়া ও ভারত থেকে জিনিসপত্র এবং সৈনিক আমদানি করত। আর এই সুয়েজ ক্যানেলের রাস্তায় ভারতের বহু সৈনিককে যুদ্ধের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু অটোম্যান এই সুয়েজ ক্যানেলকে দখল করতে ব্যর্থ হয়। পার্ট ওয়ানের এই ভিডিওতে আমি বলেছি জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং ইতালির এক সন্ধি হয়েছিল। অজুহাত দেখিয়ে ইতালি এই যুদ্ধে জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরির সমর্থনে যুদ্ধে যোগ দেয়নি। পরে উনিশশো পনেরো সালের মে মাসে ইতালি নিজের পক্ষ পরিবর্তন করে অ্যালাইড পাওয়ার্সে যোগ দেয় এবং তার প্রতিবেশী দেশ অস্ট্রিয়া হাঙ্গেরির ওপর আক্রমণ করে। দীর্ঘ কয়েকবার লড়াইয়ের পরে জার্মান সৈনিক এখানে আসে এবং দুটি দেশ একত্রিত হয়ে ইতালিকে এখানে হারিয়ে দেয়। ইতালির দুর্বলতা দেখে পরে ব্রিটেন, ফ্রান্স এখানে এসে ইতালিকে সাহায্য করে এবং অস্ট্রিয়া হাঙ্গেরিকে পিছনে সরিয়ে দেয়। যুদ্ধ চলাকালীন জার্মানির সব যুদ্ধজাহাজ আটলান্টিক মহাসাগরে নামিয়ে দিয়েছিল। এই যুদ্ধজাহাজগুলো ব্রিটেনের জাহাজের উপর আক্রমণ করছিল, কিন্তু উনিশশো পনেরো সালের সাতই মে জার্মানি ভুলবশত ব্রিটেনের জাহাজ মনে করে আমেরিকার এক জাহাজের উপর আক্রমণ করে। এই জাহাজে আমেরিকার একশো আঠাশ জনের মৃত্যু হয়। এই ঘটনার পর আমেরিকার রাষ্ট্রপতি উড্রো উইলসন জার্মানির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। আমেরিকার এই যুদ্ধে যোগ দেওয়ার আরও একটি মূল কারণ হল জার্মানি আমেরিকার প্রতিবেশী দেশ মেক্সিকোকে গোপনীয় একটি টেলিগ্রাম পাঠিয়েছিল, যে টেলিগ্রামে বলা হয়েছিল মেক্সিকো যেন আমেরিকার উপর আক্রমণ করে, কিন্তু টেলিগ্রামটি ভুলবশত আমেরিকার হাতে এসে যায়। আমেরিকার যুদ্ধে যোগ দেওয়ার এটি দ্বিতীয় একটি মূল কারণ ছিল। এই যুদ্ধ যখন শুরু হয়, রাশিয়া জার্মানিকে হারিয়ে এখানের কিছু জায়গা দখল করেছিল, কিন্তু পরে অস্ট্রিয়া হাঙ্গেরির সাহায্যে জার্মানি অবশেষে রাশিয়াকে হারিয়ে দেয়।
উনিশশো চোদ্দ থেকে উনিশশো ষোলো অবধি রাশিয়া ক্রমাগত জার্মানির সৈনিককে হারানোর চেষ্টা চালিয়ে যায়, কিন্তু জার্মানির সৈনিককে এখানে হারানো কঠিন ছিল। এরপর রাশিয়াতে শুরু হয় অক্টোবর রেভলিউশন, যার ফলে উনিশশো সতেরো এর নভেম্বরে রাশিয়া এরপর লেনিনের নিয়ন্ত্রণে থাকে এবং লেনিন এই যুদ্ধ থেকে প্রস্থান নিয়ে নেয়। উনিশশো আঠেরো সালের মার্চ মাসে জার্মানি এবং রাশিয়ার একটি শান্তিপূর্ণ সন্ধি হয়। রাশিয়া যুদ্ধ থেকে প্রস্থান নেয়। জার্মানির এই প্রান্তে যুদ্ধ শেষ হয়, ফলে জার্মানি এখানের সব সৈনিককে ফ্রান্সের এই প্রান্তে যুদ্ধের জন্য প্রস্তুত করে। প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব আফ্রিকাতেও দেখা দিয়েছিল, কারণ ইউরোপীয় দেশগুলির উপনিবেশ আফ্রিকাতে ছিল। ফলে জার্মানির আফ্রিকাতে যতগুলো উপনিবেশ ছিল, ব্রিটেন ও ফ্রান্স সেগুলোতেও আক্রমণ করে। আফ্রিকার অধিকাংশ জায়গায় জার্মানিকে হারিয়ে অ্যালাইড পাওয়ার্সের জয় হয় এবং উনিশশো আঠেরো সালের পঁচিশে নভেম্বর আফ্রিকাতে যুদ্ধ শেষ হয়। উনিশশো চোদ্দ সালের তেইশে আগস্ট জাপান ব্রিটেন এবং ফ্রান্সের সঙ্গে হাত মিলিয়ে জার্মানির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে এবং এই যুদ্ধে যুক্ত হয়। মূলত জাপানের এই যুদ্ধে যোগ দেওয়ার উদ্দেশ্য ছিল চীনে জার্মানির উপনিবেশগুলোকে দখল করা। যুদ্ধ ঘোষণার পরই জাপান তাৎক্ষণিক চীনে থাকা জার্মানির উপনিবেশ আক্রমণ করে এবং সফলভাবে সেই জায়গাগুলোকে দখল করে নেয়। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করার পর জার্মানির পূর্ব প্রান্তের সেনা পশ্চিম প্রান্তে এসে উনিশশো আঠেরো সালের মার্চ মাসে ফ্রান্সের বিরুদ্ধে খুব জোরদার আক্রমণ করে। ফ্রান্স আর ব্রিটেনের গর্ত বা ট্রেঞ্চগুলো নষ্ট করে জার্মানি প্যারিসকে দখল করার উদ্দেশ্যে সামনে এগোতে থাকে, কিন্তু বিপরীতে ফ্রান্স, ব্রিটেন এবং আমেরিকা এসে জার্মানিকে হারিয়ে দেয়। ফলে জার্মানি প্যারিস দখল করতে ব্যর্থ হয়। জার্মানি এরপর আত্মসমর্পণ করে। উনিশশো আঠেরো সালের জুলাই মাসে অটোমেন অ্যালাইড পাওয়ারের সঙ্গে এক সন্ধি স্বাক্ষরিত করে এবং যুদ্ধ শেষ করে। এদিকে অস্ট্রিয়া হাঙ্গেরিও নভেম্বর মাসে এক সন্ধি স্বাক্ষরিত করে এবং যুদ্ধ শেষ করে। অবশেষে উনিশশো আঠেরো সালের এগারো নম্বর মাসের এগারো তারিখে সকাল এগারোটার সময় প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়। এই যুদ্ধের ফলে বহু ক্ষতি হয় এবং প্রায় চার বছরের এই যুদ্ধে মৃত্যু হয়েছিল প্রায় দুই কোটি মানুষের। অ্যালাইড পাওয়ার্সের প্রায় বাহান্ন লক্ষ সেনা শহীদ হয়েছিল এবং প্রায় একচল্লিশ লক্ষ বন্দী ও নিখোঁজ হয়েছিল। এদিকে সেন্ট্রাল পাওয়ার্সের প্রায় চৌত্রিশ লক্ষ সেনা শহীদ হয়েছিল এবং প্রায় ছত্রিশ লক্ষ বন্দী ও নিখোঁজ হয়েছিল। এছাড়াও এই যুদ্ধে প্রায় এক কোটি সাধারণ মানুষের মৃত্যু হয়েছিল এবং প্রায় দুই কোটি সাধারণ মানুষ আহত হয়েছিল।
প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ভারত থেকে প্রায় বারো লক্ষ ভারতীয় সৈনিককে যুদ্ধে ব্রিটেনের পক্ষ থেকে লড়াই করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। আর এই যুদ্ধে যদি কোনো ভারতীয় সেনা যোগ না দিত, তাহলে তাকে কঠোর শাস্তি দেওয়া হতো। যুদ্ধ শেষে প্রায় পঞ্চাশ হাজার ভারতীয় সেনা শহীদ হয়। কিছু ভারতীয় নেতা ব্রিটেনের এই যুদ্ধের সমর্থনে ছিল, কারণ ব্রিটেন তাদের এই আশ্বাস দিয়েছিল যে এই যুদ্ধের শেষে ব্রিটেন ভারতবর্ষ ছেড়ে স্বাধীনতার ঘোষণা করবে। কিন্তু যুদ্ধ শেষে ব্রিটেন এই ব্যাপারে আর কিচ্ছু বলেনি। এরপর ভারতবর্ষে রাওলাট আইন পাশ হয় এবং জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়। ফলে যে ভারতীয় নেতারা এই যুদ্ধের সমর্থনে ছিল তারা খুব দুঃখিত হয়। উনিশশো উনিশ সালের আঠাশে জুন ফ্রান্সের প্যারিসে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। অ্যালাইড পাওয়ার্সের ফ্রান্স, ব্রিটেন, আমেরিকা এবং ইতালি এই যুদ্ধের দোষী হিসেবে জার্মানিকে চিহ্নিত করে এবং শাস্তিরূপে যুদ্ধে যত ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ হিসেবে বড় পরিমাণের অর্থ প্রদান করতে বলা হয়। এই চুক্তির ফলে জার্মানি আর্থিক এবং রাজনৈতিক দুই দিক থেকেই পুরোপুরি ভেঙে যায়। আর এই ক্ষতিপূরণ এতটাই বড় পরিমাণের অর্থ ছিল যে উনিশশো উনিশ সাল থেকে দু হাজার দশ অবধি ক্ষতিপূরণ দিতে হয়েছিল জার্মানিকে। এছাড়া দশই সেপ্টেম্বর ফ্রান্সে অস্ট্রিয়া হাঙ্গেরি আরেকটি প্রধান চুক্তি স্বাক্ষরিত করেছিল, যার নাম সেন্ট জার্মেন চুক্তি। চুক্তি অনুযায়ী অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের পতন হয়। ম্যাপের এই পুরো অংশটা অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্য ছিল। সেন্ট জার্মেন চুক্তির পরে চেকোস্লোভাকিয়া, অস্ট্রিয়া, যুগোস্লাভিয়া, হাঙ্গেরি এবং রোমানিয়া নামের নতুন দেশের গঠন হয়। এভাবে অস্ট্রিয়া হাঙ্গেরির পতন হয়। উনিশশো কুড়ি সালের দশই আগস্ট আরেকটি প্রধান চুক্তি স্বাক্ষরিত হয়েছিল জার্মানির সেভ্রোতে, যার নাম ট্রিটি অফ সেভ্রো বা সেভ্রো চুক্তি। এই চুক্তি অনুযায়ী অটোম্যান সাম্রাজ্যের পতন হয়েছিল। সেভ্রো চুক্তির পর তুর্কি এবং আর্মেনিয়া নামের দুটি দেশের গঠন হয়। এভাবে অটোম্যান সাম্রাজ্যের পতন হয়। এছাড়াও প্রথম বিশ্বযুদ্ধের পর ফিনল্যান্ড, এস্তোনিয়া, লাটভিয়া, পোল্যান্ড এবং লিথুনিয়া নামেরও দেশের গঠন হয়। মূলত প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপের ম্যাপ পরিবর্তন হয়েছিল, নতুন নতুন দেশ গঠন হয়েছিল এবং সাম্রাজ্যবাদও পুরোপুরি শেষ হয়েছিল। বিশ্ব রাজনীতি থেকে ইউরোপের প্রভাব কমে যায় এবং আমেরিকার প্রভাব শক্তিশালী হয়ে ওঠে। প্রথম বিশ্বযুদ্ধের ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিকল্পনাও শুরু হয়ে যায়, কারণ পরাজিত দেশগুলির সাথে ব্রিটেন, ফ্রান্স এবং আমেরিকা যেরকম আচরণ করত, এর ফলে ওই দেশগুলি নিজেদের অপমান বোধ করছিল। পরাজিত দেশগুলি আবার যুদ্ধের জন্য প্রস্তুত হতে থাকে এবং উনিশশো উনচল্লিশ সালে আবার এক ভয়াবহ যুদ্ধের সূচনা হয়।